মানব সম্পদ যদি কখনো নষ্ট হয়ে যায়, দেশ ও রাজ্যের অগ্রগতি তলানিতে চলে যাবে। সাধু অসাধু ব্যবসায়ীরা অনুপ্রাণিত হয় জনগণের সচেতনতার অভাবের জন্য। ভোক্তা সচেতনতামূলক আলোচনা চক্রে কথা বললেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
গ্রাহক সচেতনতামূলক কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার আগরতলায় হয় আলোচনা সভা। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের মধ্যে হয় ওপেন কুইজ প্রতিযোগিতা। রাজধানী রবীন্দ্র ভবনে হয় এই আলোচনা চক্র ও কুইজ। উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, বিধায়ক দীপক মজুমদার সহ সংশ্লিষ্ট আধিকারিকরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, ভোক্তাদের তরফে যে কোনো অভিযোগ জানাতে পারেন মহকুমা অফিস সহ বিভিন্ন জায়গায়। এর ফলে সজাগ থাকবে অসাধু ব্যবসায়ীরা। তিনি বলেন, মানুষের সচেতনতার অভাবের জন্য অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করার সুযোগ পায়।
এসডিএম অফিসে গিয়ে করতে পারেন, ডিস্ট্রিক্টে করতে পারেন, স্টেট কমিশনে করতে পারেন, আপনাদের চয়েস সেটা আপনাদের রয়েছে, সেই সম্পর্কে আপনার ওয়াকিবহাল হয়ে আগামী দিনে সেটা করবেন। তবে যারা অসাধু ব্যবসায়ী, সেই অসাধু ব্যবসায়ীরাও সজাগ থাকবে, কারণ অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করার সুযোগ পায়, ইন্সপিরেশন পায়, আমাদের সচেতনতার অভাব রয়েছে তার জন্য।
আলোচনা চক্রে এদিন মন্ত্রী আরো বলেন, একটি দেশ ও রাজ্যের সবচেয়ে বড় সম্পদ হলো মানব সম্পদ। মানব সম্পদ যদি নিজের অধিকার সম্পর্কে সচেতন না হয়, যে কেউ এসে বোকা বানিয়ে দিয়ে যাবে। মন্ত্রী এদিন দাবি করেন, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন খাদ্য দপ্তর মহকুমা প্রশাসনের তরফে বাজারগুলিতে অভিযান চালানো হচ্ছে, যাচাই করা হচ্ছে মূল্য কোথাও ভেজাল রয়েছে কিনা। এতে সফলতাও আসছে। মানুষ নিজের অধিকার সম্পর্কে যত সচেতন হবে, ততই সমাজকে সুন্দর করা যাবে।
যখন এই কেসগুলো যখন পেপারে আসবে, আমাদের যেমন প্রতিনিয়ত প্রতিদিন এখানে এসডিএম আছেন, আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরা আছেন, প্রতিদিন সপ্তাহে অন্তত 4 দিন প্রতিটি বাজারগুলোতে আমাদের খাদ্য দপ্তরের আধিকারিকরা, এসডিএম অফিসের আধিকারিকরা ছাপা মারছেন, কোথাও কোনো ভেজাল সামগ্রী দেওয়া হচ্ছে কিনা, দাম বেশি রাখা হচ্ছে কিনা, জিনিসের এক্সপায়ারি আছে কিনা, মানুষকে ঠকানো হচ্ছে কিনা, এই জিনিসগুলো সম্পর্কে।
এদিনের অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারাও অংশ নেন। তাদের মধ্যে কুইজকে ঘিরে ভালো সাড়া পড়ে। Bureau report, news today.